গাইস, বৃষ্টির দিন, দশটা পার হয়ে গেছে, এখনো ঘুম থেকে ওঠে নাই আপনাদের ভাইয়া। দেখেন আজকে কি করি ননদ ভাবি মিলে।
মেকআপগুলো আগে রেডি করে রেখেছিলাম, এখন শুধু সাজানোর পালা। এই তো আমাদের শয়তানি শুরু, সাজানো শুরু করে দিয়েছি। বেচারা শান্তিতে ঘুমাচ্ছে, আর আমাদের ননদ ভাবি কি শয়তানি শুরু হয়ে গিয়েছে। একা একা পারবো না, এই জন্য ননদকে বললাম তুমি ভিডিও করবা আর আমি সাজাবো। সাজাচ্ছি আর ভাবছি উঠে পড়লে তো খবর আছে আজকে। মনে মনে ভয় নিয়ে সাজিয়েছি। মুখের মেকআপ করা শেষ, এখন গাল দুটো একটু গোলাপি করে দিলাম, ভালোই দেখা যাচ্ছে কিন্তু। এখন চোখ দুইটা সাজিয়ে দেব। ননদকে দেখাচ্ছিলাম কোন কালার দেব, কোন কালার দিলে ভালো লাগবে। সে বলল লালটা দিয়ে দাও ভাবি, এই জন্য তার কথা শুনে লালটাই দিয়ে দিলাম। ঠিকই মনে ভয় নিয়ে সাজাচ্ছি, আর একটু পর পর যখনই নড়ছে তখন আরও ভয় লাগছে, কখন বা উঠে পড়ে।
হায় আল্লাহ,
লিপস্টিক দিতে যেয়ে এখানে কি এক অবস্থা, এমনভাবে নড়ছে মনে হচ্ছে উঠেই গেল। খুব ভয় পেয়ে গিয়েছিলাম। যাই হোক, তাও উঠে নাই, শুধু লিপস্টিকটা একটু নষ্ট করে দিয়েছে। লিপস্টিক দেওয়া হলেই সাজানো কমপ্লিট।
এত কষ্ট করে সাজাচ্ছি, কি করছে কেমন লাগে বলেন। সাজানো কমপ্লিট, এখন ডেকে দেখি তার রিয়াকশন। সাজানো তো শেষ, এখন ডেকে দেখি দুজনকে আবার মারতেও পারে ননদ ভাবি দুজনকে। হয়
হুম।
ওটো কয়টা বাজে?
হুম।
কয়টা বাজে? ওঠো।
পরে।
আরে ওঠো, কয়টা বাজে?
হুম, বাদ ছাড়ো তো, সব সব।
ওঠো ওঠো, কয়টা বাজে?
হুম, কি হয়েছে? কি
ওঠো ওঠো, কয়টা বাজে?
কি হয়েছে?
তো দেখো তো কেমন লাগছে তোমাকে।
এসব কি করছো তুমি?
কেমন সুন্দরই তো লাগছে।
হুম, কাজ করো না।
এই যে কাজ করছি, কত সুন্দর কাজ।
আবার কি করে?
কই কি করে
মোবাইলে ভিডিও করে নাকি? আর
ভিডিও করছে একটু।
তোমাদের কাজ নাই? হ্যাঁ, ফালতু সব সময় খালি।
নাই কাজ।
ছাড়ো দাও, দা
সুন্দর লাগছে তো দেখি, এই পাশে দেখাও একটু, এই যে এদিকে
মেজাজটা খারাপ করে না,
সুন্দর লাগছে তো, এদিকে একটু দেখো ক্যামেরার দিকে,
চোখগুলো একটু বন্ধ কর।
সরো,
খুব সুন্দর লাগছে। ওইদিকে দেখো একটু।
মেজাজ খারাপ করে না, যাও বাইরে যাও।
কোথায় যাবো, কাজ নাই কোনো।
কাজ নাই, কাজ নাই, কাজ নাই, ঘুম পারো,
আর একটু সাজিয়ে দেবো, আর একটু সাজিয়ে দেবো। আমরা তো ঘুমাই না তোমাদের। আমরা যে ননদ ভাবি মিলে সবসময় বুদ্ধি করি কিভাবে একটা কাজ করলে ভালো হয়।
সরো।